বন্ধুরা, আমি আজকে রমজান স্পেশাল একটা পরোটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হবে টমেটোর পরোটা। টমেটোর পরোটা এই সিজনে খুবই বিখ্যাত একটা পরোটা। তো এই পরোটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও খুবই সুন্দর লাগে। আশা করি তোমাদেরকে আজকের এই যে পরোটা সেটা খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। তো প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করা টমেটো। টমেটোর যে ছালগুলো ছিল সেগুলোকে আমি ছাড়িয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। এখন খুব ভালোভাবে এটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এটা ভালোভাবে ম্যাশ হয়ে গেলে এই চামচের দুই চামচ দিয়ে দিতে হবে ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। এখন তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন খুব ভালোভাবে এটা আমার মিক্স হয়ে গেছে। তো এর মধ্যে কোনো এক্সট্রা জল লাগবে না, এমনি দেখবে খুব সুন্দরভাবে মিক্স করতে করতে একটা সফট ডোয়ে পরিণত হয়ে যাবে। এরপরে আমি ছোট ছোট করে কিন্তু এরকম লিচি কেটে নিচ্ছি। সবগুলোকে এরকমভাবে বানিয়ে নিতে হবে। এখন সবগুলোই আমার রেডি হয়ে গেছে। তো এরকমভাবে প্রথমে রাউন্ড করে নিলাম। তো সবগুলোকে এরকমভাবে রাউন্ড করে নিতে হবে। এদিকে এটা রাউন্ড করা হয়ে গেলে এটাকে খুব ভালোভাবে কিন্তু বেলে নিতে হবে। খুব সুন্দরভাবে এখন আমি এটাকে বেলে নিচ্ছি।
আর এখন কিন্তু এটা আমার বেলা হয়ে গেছে। তো প্রথমে এরকমভাবে ভাঁজ করে নেওয়ার পর এর মধ্যে ময়দা দিয়ে ঠিক এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। সাইডটাকেও ঠিক সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর এটাকে বেলে নিতে হবে। এটা আমার এখন বেলা হয়ে গেছে। ঠিক বড় করে কিন্তু এটাকে বেলে নিতে হবে। এরকমভাবেই সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। সবগুলো রেডি করা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে এরপরে জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপরে এখানে আমি ব্যবহার করব সে দুটো ডিমটাকে। হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে আমি দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে এটাকে আমি এই যে ডিমের মিক্সচারটা ছিল সেটার মধ্যে ভালোভাবে ডুবিয়ে এটাকে তেলে ছেড়ে দিতে হবে। এখন বেশ সুন্দরভাবে আমার তেলে ছাড়া হয়ে গেছে। এটাকে বেশ সুন্দরভাবে কিন্তু উল্টে পাল্টে বানিয়ে নিতে হবে। তো উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভাজার পর পরোটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। একটা আমার রেডি হয়ে গেছে, আরেকটাকেও সেম প্রসেসেই রেডি করে নিতে হবে।
তো আর একটাকে দিয়ে এর উপরে ভালোভাবে ডিমের মিক্সচারটাকে ছড়িয়ে দিতে হবে। দেন এটাকে উল্টে দিতে হবে। তো এরকমভাবেই আমি সেম প্রসেসে এটাকেও বানিয়ে নেব। তো সবগুলোই দেখো এরকমভাবে রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই পরোটাটাকে ট্রাই করে দেখবে।